আসসালামু আলাইকুম, welcome to Shima's healthy lifestyle. আজকে বাসায় তেমন কোনো মানুষ নেই, অল্প কয়েকজন আছি আমরা। আমরা অনেক মানুষ থাকি বাসায়, আপনারা জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন। আজকে রান্না খুবই কম, তাই মনের আনন্দে 11টার সময় চা বানিয়ে খাচ্ছি। বিয়ে হয়ে গেলে যে রান্না করতে হয় এটা যদি কেউ বলতো তাহলে হয়তো বিয়েই করতাম না। বিয়ে না করে উপায় নেই, শ্বশুরবাড়িতে আসতে হবে। শ্বশুরবাড়িতে আনন্দের সাথে এত এত রান্না, এটা তো ফ্রি থাকছেই। রান্না করবো আজকে একবারে কম, সব আইটেম রান্না করছি। আগে আর দা দিয়ে হাত কেটে ফেলতাম, আর এখন দেখেন কি স্পিড কাটার মধ্যে। কতবার যে শ্বশুরবাড়িতে এসে হাত কেটেছি তার তো গণাই নেই, অগণিতবার হাত কেটেছি। এখন আর হাত কাটে না, মাঝে মাঝে কেটে যায়। যেমন কয়েকদিন আগে রসুন কাটতে গিয়ে হাতের বৃদ্ধাঙ্গুল একবারে কেটে ফেলেছিলাম, তো আগের অনুযায়ী এখন কাটেই না। সিম চিকন চিকন কচি সিমগুলোকে ছোট ছোট আলু দিয়ে ভাজি করব, আর সিম রান্না করব, আর ডাল রান্না করব। আজকে তেমন কিছু নেই রান্না করার। শ্বশুরবাড়িতে রান্না না থাকলে মনে হয় যেন ঈদের দিন, এত আনন্দ লাগে। তা যাক গিয়ে আনন্দ করতে করতে দেখলাম অনেকটা টাইম হয়ে গেছে, এখনও রান্না কিছুই করিনি। ভাত রান্না হয়ে গেছে, শ্বশুরের জন্য দুধ জাল দিয়ে নিয়েছি। তারপরে মাছ ভেজে রেখেছে ছোটো যা, এই যে মাছগুলো ভেজে রেখেছে, আর আমি তরকারি গুছিয়ে নিয়েছি। আজকে তেমন কোনো রান্না নেই, তাই একাই রান্না করে নিচ্ছি।
তরকারি।
আজকে সব একাই রান্না করব। দু চুলায় বসিয়ে দিলাম রান্না। এখানে সিম আর আলু কচুগুলো সিদ্ধ করে নিব। একটু ভাপিয়ে নিলে ভাজাটা ভালো হয়, সফট হয় আর স্বাদও ভালো লাগে। অনেকগুলো পেঁয়াজ কুচু দিই আমি রান্নার মধ্যে, তবে এখন পেঁয়াজ কম, কাঁচামরিচও নেই, তাই আজকে একটু অন্য স্টাইলের রান্না দেখাবো। ডালটা ধুয়ে নিয়েছি, অনেক টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিবে, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি।
কে?
সাথে শিউলি ছিল আমাদের হেল্পিং হ্যান্ড, ওর সাথে গল্প করতে করতে রান্না করছিলাম। ফ্রিজের রসুন বাটাটা আইসক্রিমের মতো লাগছিল। রসুন বাটা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়।
রসুনটা একটু ভাজা হয়ে আসলে একে একে গুঁড়ো মরিচ, হলুদের গুঁড়ো, লবণ, ধনের গুঁড়ো দিয়ে একটু মশলাটা কষতে দিব। ভালো করে কষিয়ে নিলে রান্নাটা ভালো হয়, ঝোলটাও কম লাগে, রান্নাটা টেস্ট হয়। বেশি ঝোলে তরকারি মজা হয় না। মশলাটা কষিয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি সিমগুলো। সিমগুলো দিয়ে আলুগুলো দিয়ে কষিয়ে নেব। বারবার নেড়ে নিয়ে দিতে হবে যেন কষানোর মধ্যেই ম্যাক্সিমাম সিদ্ধটা হয়ে যায়। এই জন্য একটু ঝোল দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব, চুলাটা বাড়িয়ে দিব ভালো করে কষার জন্য। ভালো জালে, বেশি জালে রান্না মজা হয়। এই যে এখানে একটু হালকা হলুদ আর লবণ দিয়ে দিয়েছি।
আজান দিয়ে দিয়েছে।
সিম আলু কচুগুলোর মধ্যে
যত তাড়াতাড়ি সম্ভব রান্না শেষ করতে হবে,
এটাকে ভাপিয়ে নিব। একটু ঝোল থাকতেই নামিয়ে নিব, তারপর এটাকে অনেকক্ষণ ভাজতে হবে।
অনেক দেরি হয়ে গেছে।
কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি সিমটা। কাঁচামরিচ নেই, তাই এই টেকনিকে ভাজিটা করে নিচ্ছি। কাঁচামরিচ ছাড়া ভালো লাগে না, এই জন্য অনেকগুলো শুকনো মরিচ নিই।
যখন শুকনো মরিচ, কাঁচামরিচ থাকবে না তখন এতগুলো শুকনো মরিচ দিয়ে দিই। শুকনো মরিচগুলোকে ভেজে তারপর ভাজিটা দিয়ে দিব। শুকনো মরিচ দিয়ে ভাজি করলে ভাজিটার মধ্যে শুকনো মরিচের ভাজার স্মেলটা চলে যায়, খুব ভালো লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে একটু রসুন দিয়ে দিব।
দিয়ে দিব সিম সিদ্ধ, সিম আলু কুচুগুলো দিয়ে বেশ খানিকটা সময় ভাজতে থাকবো।
হালকা ঝোলে এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। এখন এই অল্প ঝোলেই একটু আঁচ কমিয়ে সিমটাকে ভালো করে সিদ্ধ করে নিব, সাথে মাছগুলিও সিদ্ধ হবে। এতে তরকারির টেস্ট বাড়ে। আমরা মাছ সবসময় ভালো করে সিদ্ধ করি তরকারির সাথে, ভাজা মাছ হলেও ভাজা মাছ থেকে মাছের যে টেস্টটা এটা সম্পূর্ণ তরকারিতে মিশে যায়। দিয়ে ঢাকনা চাপিয়ে দেব। অন্য সময় ডাল আগে রান্না করি, বাট আজকে ডালটা পরে রান্না করেছি। ফেনাগুলো উঠে ফেলে দিব, নইলে ফেনাগুলো লাস্টে ভালো দেখায় না। অল্প করে সব কিছু আজকে রান্না হচ্ছে, অল্প আইটেম অল্প সব কিছু দিয়ে আজকে খাওয়া যাবে আলহামদুলিল্লাহ। তারপরও প্রতিটা জিনিসই খুব টেস্ট হয়েছিল। এই যে পাতে নিয়ে নিলাম আলু সিম ভাজা, সাদা ভাতের সাথে লেবু, সিম তরকারি আর পাতলা তেঁতুল দিয়ে রান্না করা ডাল। এই যে আজকের লাঞ্চ, একেবারে সাদামাটা বাঙালিয়ানা রান্না। এরকম খাবার খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। সাথে থাকবেন Shima's Lifestyle-এর সাথে। আর যারা আমার সাথে আগে থেকে আমার চ্যানেলটা দেখেন, ফলো করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমন্ত্রণ জানাচ্ছি Shima's Lifestyle-এর প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।